Came. এ শব্দটি বাক্যে ভার্ব হিসেবে ব্যবহৃত হয়। এ শব্দটি কাম ওয়ার্ডের পাস্ট টেন্স, যার অর্থ হচ্ছে এলো, এসেছে বা এসেছিল, উপস্থিত হয়েছে বা হয়েছিল, আবির্ভূত হয়েছে বা হয়েছিল, পদার্পণ করেছে বা করেছিল, উপনীত হয়েছে বা হয়েছিল। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে অ্যারাইভড, অ্যাপেয়ার্ড, এন্টার্ড, রিচড ইত্যাদি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি He came home yesterday.